গল্পের নাম দুষ্টু বনের রাজা, লেখক শুভ, গল্প বলেছে অনু। শোনো শোনো ছোট্ট বন্ধুরা, আজ আমি তোমাদের বলবো এক রাজা আর তার বনের গল্প। তবে এই রাজা কিন্তু একেবারে সাধারণ রাজা না, সে ছিল এক দুষ্টু বনের রাজা। এক দূরে একটা জঙ্গল ছিল, নাম তার চাঁদের বন। সেই বনে সবাই মিলে মজা করে থাকতো। কেউ গাছে লাফায়, কেউ পাতায় ঘুমোয়, কেউ আবার মাটির নিচে গর্ত করে। কিন্তু সে বনেও ছিল একটা বড় সমস্যা, আর সে সমস্যার নাম ছিল রাজু সিংহ। রাজু ছিল সে বনের রাজা, আর সে হৈ হৈ করে বলতো,
আমি রাজা, আমার কথাই শেষ কথা।
সে যখন রাগ করতো তখন এমন গর্জন করতো, সব পাখি উড়ে পালাতো, সব গর্তে পশুরা লুকিয়ে পড়তো। কিন্তু শুধু রাগী হলে হতো না, রাজু ছিল খুব লোভী। সে বলতো,
সব ফল আমার জন্য, সব চকলেট আমার জন্য, সব খেলা আমি রাখবো।
একদিন রাজু বলল,
এই জঙ্গলে সব পশু আমাকে প্রতিদিন এক একটা চকলেট এনে দেবে, না হলে বন থেকে তাড়িয়ে দেব।
বেচারা খরগোশ, কাঠবেড়ালি, হরিণ সবাই খুব ভয় পেল। পাখিরা তো কান্নায় ভেঙে পড়ল।
আমরা কোথায় থেকে আনবো চকলেট? আমরা তো বনে থাকি।
তখনই শহর থেকে উড়ে এলো রঙিন পাখি, নাম তার ঝিলিমিলি। ঝিলিমিলির মাথায় ছিল হাজার বুদ্ধি। সে সবাইকে ডেকে বলল,
রাজুকে একা ফেলে রাখলে ও আরো দুষ্ট হয়। আমরা সবাই মিলে একটা পরিকল্পনা করি।
রাত্রির অন্ধকারে সবাই পশুরা জড়ো হলো গাছের নিচে। ঝিলিমিলি বলল,
আমরা রাজুকে একা একটা বিশেষ চকলেট প্যাকেট দেব, তাতে থাকবে একটা চমক।
পরের দিন সবাই মিলে রাজুকে সুন্দর মোড়কে মোড় চকলেট প্যাকেট দিল। রাজু হাসলো,
হা হা হা, এত বড় প্যাকেট, নিশ্চয়ই আমায় ভয় এনেছো।
সে প্যাকেট খুলে খুলতেই ঠাস একটা ছোট্ট বাজি ফুটলো।
আর তার গায়ে ছিটকে পড়ল রঙিন কাগজ, ফুল আর একটা ছোট নোট, যাতে লেখা ছিল, দুষ্টু রাজা হলে বন্ধু থাকে না। রাজু প্রথমে অবাক হলো, তারপর সে দেখলো সব পশুরা দূরে দাঁড়িয়ে, কেউ হাসছে না, কেউ একদম ভয় পাচ্ছে না আজ। রাজু চুপ করে বসে পড়ল গাছের নিচে, বলল,
আমি একা হয়ে গেছি, তোমরা তো সবাই মিলে একসাথে থাকো, তাই তোমরা শক্তিশালী। আমি শুধু ভয় দেখিয়ে রাজা ছিলাম, বন্ধু ছিলাম না।
তারপর রাজু উঠে দাঁড়িয়ে বলল,
আমি আর দুষ্টু হব না, আমি এখন থেকে বন্ধু রাজা হব। সবাইকে সাহায্য করব, সবাইকে ভালোবাসবো।
সবাই দৌড়ে গিয়ে রাজুকে জড়িয়ে ধরলো। খরগোশ টুনটুনি বলল,
চলো রাজা মামা, আমরা একসাথে খেলা করব।
আর তখনই বনে বাজিল আনন্দের গান। পাখির গা পাখিরা গাইল, বানর লাফিয়ে দিল, সব গাছ নাচিল। হাওয়া হাওয়া, চাঁদের বন আবার হাসি উঠল। নীতি কথা: ভয় দেখিয়ে কেউ সত্যিকারের রাজা হতে পারে না। ভালোবাসা আর বন্ধুত্বই আজ হয়েছে আসল রাজত্বের চাবিকাঠি।